কানাডা থেকে একজন কানাডা থেকে একটা আইডি খুলে ফেসবুকে পোস্ট করে যে তার রেস্টুরেন্টে কিছু লোক নিবে। লোক আমি আপনি স্ক্রিনে দেখা দিচ্ছি, আমার মুখে বানানোর কথা না যে ভাই এটি আমাকে পাঠাইছে। এবং সেখানে ফেসবুকে এমন লোভনীয় অফার থেকে সিঙ্গাপুর থেকে একজন ভাই তাকে অ্যাড করে, অ্যাড করে আবার কথাবার্তা হয় এবং সে বলে যে এক টাকাও দেওয়া লাগবে না, এখন তুমি পাসপোর্ট দাও তাহলেই হবে। তো সে সে তার পাসপোর্ট পাঠায় আর হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠায়। হোয়াটসঅ্যাপ নাম্বার মানে শুধু পাসপোর্ট পাঠায় আর কি। পাঠানোর পরে তাকে মেসেঞ্জারে বারবার কল দেয়, রাত নাই দিন নেই, প্রতিনিয়ত কল দিয়ে ডিস্টার্ব করে থাকে। তখন ভাইটি বললো ব্যাপার কি, সে আমাকে এত কল ডিস্টার্ব করতেছে কেন? তখন লোকটি বলে ভাই এটা অটো কল চলে যায়, আপনি কাজ করেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে অ্যাড করি, আপনার হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ অ্যাড করে সেখানে সমস্ত আপডেট আপনি ঘরে বসে পাবেন, আপনাকে কল দেখে বিরক্ত করবে না। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড আসে। তখন তাকে বলে যে আপনাকে হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে, গোপন নাম্বার, ওই নাম্বারটা দিলে আপনি এই গ্রুপে অ্যাক্টিভ হয়ে যাবেন, তখন আপনার বারবার কল দিয়ে কেউ বিরক্ত করবে না। তো ভাই একটু চালাক ছিল, সে তখন বুঝে ফেলে যে আসলে তার হোয়াটসঅ্যাপ হ্যাক করার চেষ্টা করতেছে এই লোক, যেই লোক বিনা খরচে কানাডা নিতে চায়, কানাডা যাওয়ার পরে ছয় লাখ টাকা দিতে হবে, সেই লোক এখন হ্যাক করতে যাচ্ছে। তার উদ্দেশ্যটা কি? আসলে আপনাকে সে বিনা লাভে তো কেউ ব্যবসা করবে না, সে আপনাকে বিনা খরচে কানাডা নিয়ে যাবে মাত্র ছয় লাখ টাকা, তাও কানাডা যাওয়ার পরে দিতে হবে, তার মানে সে বড় একটা চক্রের লোক। তো এই ধরনের চক্র কাজই হলো আপনারা আমাদেরকে ভুলে ফেলে তাদের ফাঁদে ফেলানো, তাদের সাথে কি বলে হিপনোটাইজ করে ফেলে, তারা যা বলে তা শুনতে বাধ্য করে ফেলে, এরপর আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো হ্যাক করে তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। তাই এই ধরনের চক্র থেকে নিজেকে দূরে রাখুন এবং কেউ যদি এমন লোভনীয় অফার দেয়, এই লোভনীয় অফার থেকে ফাঁদে পা দিবেন না। আপনাকে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কোনো কিছুই ফ্রিতে হয় না। তারা সে কেন ফ্রিতে আপনাকে নিয়ে যাবে, কোনো পূর্ব পরিচিত নেই আপনার সাথে। তো এই ধরনের পোস্ট দেখলে এড়িয়ে যাওয়াই ভালো। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।